এই দুই জায়গার পার্থক্যের কথা কোথাও নেই। এই দুই জায়গার মত পার্থক্য করা যাবে না, এটা কার কথা? কিন্তু এই দুই জায়গাতে মৌলবিকের একতা নেই।
জি জি জি,
এমনি নবী কয়নি যে একদল আলেম প্রথম উদ্বোধন হবে জাহান্নাম। কথা কয় না পাগল? আপনি এক একটা কোরআন হাদিসের বক্তব্য যদি পড়তে পারেন তাহলে প্রত্যেকটা বক্তব্যের সেন, এক এক আয়াতের সেন, এই সূরা ফাতিহার সেন থেকে শুরু করে মিনাল জিন্নাত ওয়ান নাস পর্যন্ত সেন আছে।
জি জি জি।
কথা কন না কেন? তাহলে আপনি আমি আমরা জামাত ইসলামী এ দেশে কাজ করছি, আমাকে রে আল্লাহ তাআলা কোরআনে বলছেন জালিকা ফাদলুল্লাহ বলেনি, ওই যে সূরা জুমা সূরার মধ্যে বলেনি কেন যে ইজা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি যারুল বায়া, তারপরেই দেখবেন ওয়াসকুরুল্লাহ যিকরান কাসীরা। হ্যাঁ, এই যে ব্যাপারগুলো আরেক জায়গাতে আল্লাহ বলছেন নিন্দুকের নিন্দাকে উপেক্ষা করে ইসলাম কায়েমের কাজ করা লাগবে। এই সাহস যদি আপনার থাকে তাহলে আপনি জামাত ইসলাম করে পারবেন। তাছাড়া মনে করেন মোমবাতি হয়, সামান্য ফোন দিলে আজকে সকালে ঝরিয়ে উঠছে, মোমবাতি থাকবে না। আর যারা বাংলাদেশের কেন্দ্র লিডার, যারা জেলার লিডার, আমরা হতে পারি নন্দীগ্রাম, কিন্তু হেজাক যত বাতাস পাবি তত আলো হবে। আপনাদেরকে হেজাকের মতো জ্ঞান অর্জন করার জন্য জামাত ইসলাম এই নন্দীগ্রাম উপজেলার কমপক্ষে 50 বছর হলে আমরা দাওয়াত দিচ্ছি। খোরশেদ বাবু মরে গেছে, লাইনে কত নেতা মরে গেছে, আমরা জেল খাটে মামলা খাটে জেলখানার 20টা বছর থুয়ে যাচ্ছি, তাও মানুষ বুঝান যাচ্ছে না। এখনো নন্দীগ্রাম মসজিদে যারা ইমামতি করছে প্রপারে, ওরা মনে করছে ইসলাম বোধহয় মদিনার ডেটি আছে। কি কথা বল না? কিন্তু এটিতে ইসলামই নাই, এই কথা যুক্তিবাদী কলি কয় ওর সভা করা হবে না। এই জন্য আসুন, আমি অনেক কথা বললাম, যাই হোক প্রোগ্রামের হয়তো ব্যাঘাত করলো। আমি আপনাদের কাছে জানতে চাই যে আমরা এদেশে ইসলাম বিজয় করব কি করব না? যদি ইসলাম বিজয় করেন তাহলে কোরআনের জ্ঞান অর্জন করা লাগবে। 1000 বছর পর ইসলাম কায়েম হোক, কিন্তু আপনি আমি যদি আল্লাহর সন্তুষ্ট অর্জন করতে না পারি, আমাকে এইগুলো দাপা দাবি স্যার দাম এই
সূরা নূরের 55 নম্বর আয়াতে এই কথাটাই বলা আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই, আমার মনে হয় যে এই তার বলার কোনো প্রশ্ন নাই, আমরা তাহলে অন্য প্রসঙ্গ যাই।
হ্যাঁ এটি আমার দিয়েছিলাম লাইভ। হ্যাঁ,
এখন আমাদের
বছর আগে যদি এদেশে ইসলাম কায়েমের কথা আলেম ওলামারা বলতো, তাহলে এদেশে ইসলাম 100 বছর আগে কায়েম হয়ে গেল। এই যে ভাই বললেন 55 নম্বর আয়াত, আজ থেকে 95 বছর আগে আশরাফ আলী থানভী এই তাফসীর লিখেছে যে ওই যে সূরা ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাতি লা ফান্নাহুম ফিল আরদ। এই তাফসীরের ব্যাখ্যা, এই আয়াতের ব্যাখ্যা আমি পড়েছি। আশরাফ আলী খান উনি বলছেন যে আপনি খুব ভালো লোক, খুব আল্লাহর ওলি, খুব ভালো মানের আলিম, সমাজের কোনো একটা লোক কবে না যে হুজুর আপনাকে এই এলাকার চেয়ারম্যান বানানো, আপনাকে এলাকার এমপি বানানো, কেউ বলবে না। বরঞ্চ আপনাকে হয় দুটা রাস্তা, একটা বিপ্লব আর নয় একটা নির্বাচন। এই নির্বাচনে যাওয়া লাগবে। বর্তমানে পৃথিবীতে 90 বছর 95 বছর আগে যে তাফসির লেগেছে, উনিও বলেছেন আপনাকে নির্বাচনে প্রতিযোগিতা করতে হবে। সুবহানাল্লাহ কন। তাহলে এই নির্বাচন বা আপনাদের দেশে ছাড়া, এই নির্বাচন ছাড়া এই দেশে আল্লাহর আইন, সৎ লোকের শাসন কায়েম করা সম্ভব? তাহলে আপনারা এই বুরল ইউনিয়নে কি নির্বাচন করতে চান? একটা সৎ চেয়ারম্যান, 9টা হচ্ছে মেম্বার বানান লাগবে। আপনার কি রাজি আছে নির্বাচন করার জন্য? কারা কারা রাজি আছে দু হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ। করবো। আমরা গতকালকে কর্মপরিষদ উপজেলা বৈঠকে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা পুরো উপজেলা চেয়ারম্যান মেম্বার আমরা নির্বাচন করব। আবার উপজেলা তার ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান নির্বাচন করব, মেয়র নির্বাচন করব। কারণ বাংলাদেশে আওয়ামী লীগ তো নেই, আছে এখন দুই দল আছে, একটা হলো বিএনপি আর একটা হলো জামাত।
বিএনপি, জামাত।
আচ্ছা, একটা ক্লাসে যদি দুইটা ছাত্র থাকে তাহলে দুই ছাত্রের পরীক্ষা দিতে ভয় আছে?
না, কোনো হয় নাই।
খালি যদি খাতালের নাম লিখে জমা দেয় তাও সেকেন্ড, না তাও সেকেন্ড। কথা ঠিক কিনা? কথা ওই আমার দাওয়ান শিক্ষক আছে, আমি গতকাল থেকে এই দুটো ইফতার মাহফিল করছি, গতকাল থেকে বক্তৃতা শুরু করছি যে একটা ক্লাসে দুটো ছাত্র, খালি একজন যদি মনে করে যে আমি পড়িনি, উনি খালি নাম লেখে যদি খাতা জমা দেয় তাও সেকেন্ড। কথা কন, এখানে আগামী নির্বাচনে আওয়ামী লীগ নির্বাচন করতে পারবে না। কারণ আমরা উপদেষ্টার সাথে কথা বলেছি, আমার কাছে এই 14 জনের নাম্বার আছে, মাঝে মাঝে কথা বলি, তাদের একই কথা যে হুজুর হুজুর বিচার আর সংস্কার না বন্ধ কোনো ভোট হবে না। তাই এখন এটা বিএনপি দামে গেছে, আর করছে না, আর করছে না, কারণ
না, মাথা ঠিকই মারতেছে,
মাথা তো না। গত রাত্রে ইশরাক বলেছে যে জামাত বিএনপি ছাড়া এখানে বিচার করার সাহস নেই।
মাথা ঠিকই মারতেছে।
মানুষ আসছে ঘুরে যাচ্ছে, এই বিচার হবে আগে, তারপরে সংস্কার হবে, তারপরে ভোট হবে। তাহলে আপনারা কি ভোট হোক এই দেশে চান? এই ইউনিয়নে ভোট করতে চান? তাহলে আমাদের একটা ইউনিয়ন চেয়ারম্যান আপনাদের মতামত দেওয়া, থানা জেলা মতামত নিয়ে একটা প্রার্থী ঘোষণা করবে, কে হবে আমরা কেউ জানি না এখনো। আবার কেউ যদি বলে আমি নির্বাচন করব, তাও তাকে প্রার্থী হিসেবে করা যাবে না। এখন নির্বাচন করলে একে সমর্থক যাই আছে, আমাকে সক্রিয় সমর্থক, তার বিরুদ্ধে মেম্বার নির্বাচন আমরা করতে পারবো। যদি হিন্দু মানুষ থাকে জামাতের ভক্ত, তাকেও দিয়ে ভোট করাবো আমরা। কি কথা ঠিক কিনা? এই কথা। তাহলে নির্বাচন করতে গেলে আমাদের কিছু পয়সা পাতি লাগবে, কথা ঠিক কিনা? লাগবে কি লাগবে না? আপনারা যারা এখানে আছেন ভাই, আপনাকে আল্লাহর দেওয়া জান আর মাল দিয়ে সংগ্রাম করতে হবে, এই বক্তৃতা কি শোনেননি?
শুনছি।
আল্লাহ কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম। এই আয়াতটা আমরা পড়ি কিন্তু গুরুত্ব দিই না। আল্লাহ নিজে বলছেন ইমানদারকে ডাক দেয়া যে তোমাদেরকে আমি এমন একটা ব্যবসার কথা বলে দেবো না, যে ব্যবসা কঠিন যন্ত্রণাদায়ক আযাবের থেকে নাজাত দেবে। সেই ব্যবসাটা হলো তুমিনুনা বিল্লাহ ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
তুজাহিদুনা বিসাবিলিল্লাহি ওয়া আনফুসিকুম যালিক কুনতুম তা'লামুন।
যে এত বড় উত্তম কাজ পৃথিবীতে নাই, জান আর মাল দিয়ে সংগ্রাম করা। এখন আমাদের এতে যুদ্ধ জিহাদ নাই, এখন জান প্রাণ সময় দিয়ে অবশ্যই চেষ্টা করা লাগবে। এখানে এই যে আমার এই ভাই আছেন, এই ভাই আছেন, আমাকে সব ওয়াদা হয়ে গেছে, বুঝছেন? আমরা এই দেশে জীবন দিয়ে হলেও ইসলাম বিজয় করতে চাই। আমরা জীবন দিয়ে হলেও আমাদের সহায় সম্পদ যা আছে সব দিয়ে যদি জীবনও দেওয়া লাগে তাও এদেশে ইসলাম কায়েম করব। আপনাদেরকে আমি অনুরোধ করছি, অর্থ ছাড়া এদেশে ইসলাম কায়েম করা সম্ভব নয়। আর অর্থ ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব আছে? আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন ওয়াদান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ওয়াল কোরআন।
আনফুসাকুম জান্নাহ কাতিলুনা ওয়া ইয়াকতুলুন।
আল্লাহ সূরা তাওবার 111 নম্বর আয়াতে বলছেন যে মুমিন, তোমাদের জান আর মাল আমি ক্রয় করে নিয়েছি, বিনিময়ে তোমাদেরকে বেহেশত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এই যে আল্লাহর সাথে বেহেশতের চুক্তি করা লাগবি। দেখা একটা বরের সাথে আপনার বিটির বিয়ের চুক্তি করেন না, আগে চুক্তিপত্র হোক, দিন হোক, তারপরে সেই দিনে বিয়ে কর্ম। যে আমাকে দুনিয়ার বাঁচা থাকতে জান্নাতের চুক্তি করা লাগবে, কথা কন না কা? এই চুক্তি আপনার করতে রাজি আছেন যে জান মাল দিয়ে আমি আল্লাহর জান্নাত কিনবো, এর জন্য আমি রাজি আছি, আল্লাহকে দেখার লাগবে। কারা কারা না? আল্লাহু আকবার, না মানা, এটা জান মাল দিতে হবে, যার যার যেমন শক্তি আছে এইরকম। মনে করেন আমি আমার কথা থেকে শুরু করি, আমি আজ 39 বছরে জামাত ইসলামী করি, 47 বছরের বক্তৃতা দিই, সবার বাপের সাথে বক্তৃতা দিচ্ছি। আমি বুঝেছি আমার বাপ যে আয়াত, এই আয়াত দেয়, সূরা সফের এই আয়াত দেয় অনবরত ইমামতি করছে মাগরিবের, কিন্তু আমার বাপক বুঝাবার পারিনি। জামাত ইসলাম করার কারণে 6বার ভাইয়েরা আমাকে ভেনু করে দিয়েছে, 6বার একত্র করে লেছে। তারপর যখন এই আয়াতের মানে পেজ লিরেজবের দাদন বুঝে দিছি বাপক, তখন করছে আর একটা দাউলির ঘুরতে দেবো না, সো আজিজ আবার একখানটি হওয়া লাগবে।
মাশাআল্লাহ। আমার বাড়ির দরবার করছে জেলা আমির গোলাম রব্বানী, তাইব আলী, এরা আমার বাড়িতে দরবার করছে, তাও বুঝাবে পারেনি। এত নির্যাতন বাড়ির থেকে শুরু করে পুরো দেশ, জাতি, গ্রাম, সারা বাংলাদেশ বক্তৃতা করে বেড়াচ্ছি। অত গায়ের মানুষ করছে ওকে আকামত দিবে দিস না, কথা কয় না বাড়ি। তাহলে আমাদের খালি একটা সমস্যা যে ইসলাম কায়েমের কথা বলার কারণে। আমি বাপের 18 কাঠা সম্পত্তি পাইছি, মাত্র 18 কাঠা। গিন্নি বিয়ে করছি খালাতো বোনক, ওই যে গোলাম রব্বানি নাই থানা সেক্রেটারি, উনি আমার খালাতো ভাই, আবার সম্বন্ধী। এই আমি আমার শ্বশুর বাড়িতে 2.75 বিঘা ভেঙে পাচ্ছে আমার গিন্নি, তারই 2.75 বিঘা ভেঙে বেঁচে লেজা কিনে দিছি। আর 18 কাঠা জমি রাস্তার ধারে দিয়েছিল গোয়াল গাড়ি, বাড়ি করার সময় গিন্নি করছে আপনি বাড়ি করে পারবেন? হ্যাঁ বাড়ি করে পারবো। তো করছে তাহলে আমার ভেঙে রাস্তার ধারে থুয়ে লাভ কি, পত্তনের টাকা পাই না, গাছ গাছালি আছে, তো কী করবে? করছে বেচে ওটা টাকা আপনাকে দিয়ে বাড়ি করেন, হ্যাঁ পরে যে তুই খোঁটা দেবে তাহলে লয়। করছে না কিচ্ছু কমো না, আজও কয়নি। ওই জমি বেচে আর আবার 2.75 বিঘে জমি আমি কিনে দিছি। এখন আমি এই অবস্থায় চলি আল্লাহর রহমতে, আপনাকে দোয়া ইসলাম বিজয়ের জন্য আমি বর্তমানে 1 লক্ষ টাকা দিয়ে দিছি তহবিলে। এই 3 মাসের মধ্যে শোধ করা লাগবে। গতকালকে দিয়েছি 20,000, আর আমি প্রতি মাসে 10,000 টাকা ইয়েনত দিই, 10,000 টাকা ইয়েনত দিই। আর আমি যদি না বলি আপনারা তো সাহস পাবেন না। মনে করেন একটা মানুষ, নর্মাল মানুষও ভাত খেতে এক মাসে 2,500 টাকা লাগে, 2,500 টাকা লাগে। তা আপনি 2,500 টাকা ভাত খাইলেন, আল্লাহর নিয়ামত খাইলেন, আপনি মাসে ইয়েনত কয় টাকা দিবেন? ইয়েনতের ওয়াদা কি আপনারা করছেন? হ্যাঁ, এই না ওয়াদা করছে কি?
ভাই এটা একটু আমি বলবো পরে, যেহেতু কথাটা উঠলো, ইয়ানো সংগঠনের পক্ষে বলা হয়েছে কমের পক্ষে দিনে 5 টাকা, অর্থাৎ মাসে কত হচ্ছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ 150 টাকা।
150-র নিচে ইয়ানে দেওয়া যাবে না, কারণ মানে 3000 টাকার নিচে আর ব্যয় তো হয় না, আয় না হোক 3000 নিচে কোনো সংসারে ব্যয় আছে? ব্যয়ের 5% অর্থাৎ গোলাম ভাই আমাকে এখনই ফোন করে বললো অন্তত 5 টাকা, অর্থাৎ যদি না থাকে ওই দুই বেলা ভাত আনা যায় মসজিদ তাও রাখে ইয়া করে দূরে থাক, এই নিয়তটা করতে হবে।
আচ্ছা না আপনাকে এই নিয়ত করেন, কিন্তু আমি একটা সুযোগ দিচ্ছি যে এখন দেন কত আর বৃদ্ধি আপনার ইচ্ছে কতই করেন, তারপরে আমরা মালিক ভাগ দিয়ে একটু কথা বলাবেন। আচ্ছা ভাই আপনি কোন, আপনি কি ইয়ানত দেন? আপনার নাম কি?
হাবিবুর রহমান
হাবিবুর রহমান, টেকনি টেকনি সভাপতি,
বাড়ি কোথায়? বাহ,
ওই আপনার
3 নম্বর জি।
মিজানুরের ওটি বাড়ি।
মিজানের রিপোর্ট পাঠাচ্ছে তো, উনি সেক্রেটারি আছে ওই
হ্যাঁ মিজানুর রিপোর্ট রাখা আমার ভাগ্নে বাড়ি। হ্যাঁ আমার কি মামা তো বোনের বেটা ওই
দেখেছি
ভালো ভালো ছেলে, ভালো।
ফাইন চ্যাংরা। হ্যাঁ তাহলে আপনি ইয়ানত কত করে দেন?
100 100
150, 100 কি এই কতদিন হলে দেন 100?
ওই পরে 7-8 মাস হলো
বাহ ফাইন। আপনি কি আর বাড়াতে পারবেন 2-4 টাকা?
50 টাকা বাড়ানো
কি?
এটা অন্তত নিয়ত করেন 100 নিচে
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই নাম লেখেন, নাম লেখেন, নাম লেখেন, নাম লেখেন।
একটা জিনিস কথা এককালীন অর্ডার একবার হয়ে গেল।
হ্যাঁ এককালীন পরে আগে ইয়ে নোট, আগে ইয়ে নোট, আগে ইয়ে নোট। আর নাম ধন্যবাদ। হ্যাঁ, নাম লেখে নেন, নাম লেখে একবারে লেখে নেন। ভাই আপনি কি ইয়ে নোট দেন? মার হবা। কোথায় বাড়ি আপনার?
চ্যাংশহর, চ্যাংশহর।
এ আব্দুর রহমান মৌলবীর কাংসার
জি জি জি,
হ্যাঁ,
আলতাফ সেন বা ভালি তে কন আপনি ইয়ে নোট কত দেন?
ডাক্তার মানুষ, দেলবাহার ডাক্তার দেলবাহার নিয়ে।
70 বা ভালি দেয়।
আর সেটা তো দেখলাম খুব
তা আপনি আনা বাড়াতে পারবেন কি আপনার ইচ্ছা মতো? কত বাড়াবেন কত? বাহ, মার হবা, ফাইন ফাইন।
ওই লেখা
নিয়মত আছে 1500। এই দেশে খালি খালি যদি চেয়ারম্যান আপনারা করে পারেন, আর উপজেলা চেয়ারম্যান আর এমপি, এমপি তো এটি নির্ঘাত আল্লাহ দিলে হবে।
ইনশাআল্লাহ,
তাই বানিয়ে এটি এমপি ইনশাল্লাহ, আমি ঘোষণা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ, জান বাজি রেখে তাই বালিকে এমপি বানাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এমপি হলে আপনাকে চাওয়া লাগবে না টাকা, আপনি তখন কমেন 200 টাকা নেন হুজুর, কি কথা ঠিক কিনা?
ঠিক,
দূর, তাহলে ওই ডাক্তারের নাম কে?
ডাক্তার দিলবাহার।
লেখেন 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 লেখেন, ফাইন করে লেখেন।
হ্যাঁ, লেখছে লেখছে লেখছে। হ্যাঁ,
ভাই মোখলেস ভাই, আপনার কোনো বাড়ান লাগবে? আপনি এক বাপের এক বেটা, না উলে তো হবে না।
আরো 50 করেন।
আলহামদুলিল্লাহ, 150 মারহাবা বলেন।
150 মার হাবা লেন নি আমাকে পুরানো লোক, ওর দাবি আছে, আমার দাবি আছে ওর উপর, সেই 100 100 লোক।
হ্যাঁ।
ভাই আপনার বাড়ি চাটগ্রাম, তা আপনি এনে দেন না, তে আপনি কি সমর্থক? হ্যাঁ, আপনিও ডাক্তার হাজি সাহেব, আপনার নাম কি? তে আপনি হাজি সাহেব মানুষ, আপনি কাবার ঘর তপ করাচ্ছেন, আপনি আল্লাহর মেহমান, আল্লাহর রসুল যে কাজ করেছেন সেই কাজ আপনার করা লাগবে। আপনার লেখাপড়া কি? ওরে বাবা, তে আপনি কি করেন আপনি? দেখুন আপনি তো এখনো তো অর্ধেক বেতন পান। তেলেন আপনি আনা ইয়ে দেন হিসাব দোয়া কর্ম।